এমন জাকজমকপূর্ণ সংবর্ধনা অনুষ্ঠান আমার জীবনে আমি দেখি নাই। সিলেটের প্রখ্যাত শাইখুল হাদিস আল্লামা মুখলিসুর রহমান কিয়ামপুরি দামাত বারকাতুহুম এর দরসে বুখারীর চুয়ান্ন বছর ফুর্তি উপলক্ষে অনুষ্ঠিত হয় এক ইতিহাস গড়া সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠান আল্লামা কিয়ামপুরি হুজুরকে রৌপ্য পদক প্রদানের মাধ্যমে শুরু হয় এবং হুজুরের যত ছাত্র আছে সকলকে পাগড়ি প্রদানের মাধ্যমে শেষ হয়। উক্ত অনুষ্ঠানে যোগদান করার জন্য হুজুরের হাতে গড়া হাজার হাজার ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশের এমন কোনো বিভাগ নেই যেই বিভাগে হুজুরের ছাত্র নেই। হুজুরের হাজার হাজার ছাত্ররা সে অনুষ্ঠানে উপস্থিত হয়। আমি নিজেও কিশোরগঞ্জ থেকে সে অনুষ্ঠানে যোগদান করি এবং অসংখ্য উলামায়ে কেরামের সাথে আমি অধমকেও পাগড়ি প্রদান করা হয়। সে অনুষ্ঠানে যোগদান করে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। দেখলাম যে আমার চাইতে অনেক বয়স্ক লোকেরাও পাগড়ি গ্রহণ করছে, কারণ তারা বুখারি পড়েছে আমার থেকে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে হুজুরের কাছে বুখারি পড়েছেন, তো তার বয়সটা তো অনেক বেশি হওয়ারই কথা। এত উলামায়ে কেরামের ভিতরে আমার সহপাঠীদেরকে খুঁজে পাওয়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। এই জন্য আমি শুধু এক কথাই বলতে চাই, এই অনুষ্ঠানটি ছিল সমস্ত উলামায়ে কেরামের মিলনমেলা, যে অনুষ্ঠান আমার জীবনে আমি কখনো দেখি নাই। তো সব মিলিয়ে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।